পয়লা দেখলাম বা করলাম, ইমাম মুয়াজ্জিন সাবরে আনুষ্ঠানিকভাবে আমরা বিদায় দিলাম। বিদায় হকলে কইন দুঃখর, সুখর অয় বিদায়। যেমন আমিও কলেজো আছলাম, কলেজ তনে বিদায় লইছি, মাদ্রাসাত 5 বছর আছলাম, মাদ্রাসা তনে বিদায় লইছি। প্রভাতী শিশু বিদ্যালয়ে 8 বছর আছলাম, ইখান তনেও বিদায় লইছি। প্রগতি হাই স্কুলে 1 বছর আছলাম, বিদায় লইছি। জীবনর তাগিদে আর সময়র প্রয়োজনে আমরা এক স্থান থাকি আর স্থানো যাওয়া লাগে। অলা আমরার ইমাম হুজুর খুব এক ক্রান্তিময় লগ্নে আমরার মসজিদো আইছলা। ই সময় আমরার মসজিদো বিজ্ঞপ্তি দিয়া একজন ইমাম সাব রাখছিলাম, আমরার মনঃপূত অইছে না। লায়েক ভাই আছলা মতল্লি, আমি আছলাম সেক্রেটারি। তো লায়েক ভাইয়ে খবর আনলা যে একজন ইমাম সাব আছইন, তবে শর্ত একটা। বলে, "কিতা?" বলে, "তাইন বাড়িত গিয়া খাইতা পারতা নায়, খানি তানরে মসজিদো পাঠাইতে।" অউ আছলা আমরার আগর ময় মুরব্বী অকল আছলা বাক্কা। তো তারা কইলা তে মকরর করি দেও। পয়লা মকরর শব্দটা হুনলাম আমি। মানুষ একজন মকরর করি দেও। অউ মানুষ একজন রাখি আমরা টিফিন দিয়া নিয়া খানি টিফিনর চল করছইন আমরার ইমাম সাব। আচ্ছা, যাই হোক, এর পরবর্তী 1-2 বছর বাদেও আমরা মুয়াজ্জিন সাবরেও রাখছি। তারা দুইজনে, আমরার ইমাম সাবে প্রায় 12 বছরর ঊর্ধ্বে, 13 বছর হয়তো রানিং, আর আমরার মুয়াজ্জিন সাবে 10 বছরর ঊর্ধ্বে সুন্দরভাবে আমরার মসজিদ চালাইছইন, তারার পরে আমরা নমাজ পড়ছি, আলহামদুলিল্লাহ। আল্লায় আমরার নমাজরে, সবর নমাজরে কবুল করউক, আর তারারে কামিয়াবি করউক, দুনিয়ায় আখেরাতে তারারে কামিয়াবি করউক। এখন তারা চাকরি পাইলিছইন, দুইজনেও চাকরি পাইলিছইন, আমরা খুশি। ইমাম সাবে মাদ্রাসাতও চাকরি পাইছইন, মসজিদও চাকরি পাইছইন, অউ খান্তা খান দেখা যায়। অতএব আমরা তারারে বিদায় দিলেই তো ইমাম মুয়াজ্জিন সাবও চাকরি অইগেছে মসজিদর। আমরাও ইমাম সাব একজন রাখিলাইছি এবং আগামী শুক্রবারে আমরা মুয়াজ্জিন সাব একজন রাখিলাইমু। আমরা আশা কররাম যারারে রাখমু তারারে এরার লাখান আমরা লইয়া চলতাম পারমু। তো যাই হোক, আমরা বেশি দেরি করতাম না, সংক্ষিপ্তভাবে শেষ করমু। আজকের অনুষ্ঠানও বারার অতিথি আনার ইচ্ছা আছে, কিন্তু দেখলাম, আমি দেখছি, আমার ওই বিদায় অনুষ্ঠান আনতে দেখছি যে অতিথি আনলে ও প্রধান অতিথির বায় হকলর দৃষ্টি থাকে। মেইনলি আজকের সম্মানিত ব্যক্তি অইলা আমরার ইমাম সাব, মুয়াজ্জিন সাব। তারারে আমরা সম্মান দিতাম করি আজকের বিদায় সংবর্ধনা। তো আমরা তারারে সম্মান দেখাইতাম, এর লাগি আমরা আমরার আমরা আমরারও বিদায় দিলাম। আজকের সভাপতির আসন অলঙ্কৃত করার লাগি আমি সাবেক মতল্লি তফাজ্জুল হোসেন চাচারে অনুরোধ করাম। আর অতিথি হিসাবে থাকবা আমরার দুই মুরব্বী আছইন, আর আমার তিন মুরব্বী আছইন, আমার আব্দুল মতিন চেয়ারম্যান সাহেব, আমার লিলু মিয়া চাচা, আজমান আলী চাচা, আমার দিলু মিয়া আছইন, তারা অতিথি হিসাবে থাকবা। আমরা বক্তৃতা খুব লম্বা করতাম নায়, আমি পয়লা কোরআন তেলাওয়াতর মাধ্যমেউ এটা শুরু করতাম চাইরাম। আমি ইসলামউদ্দিনরে, ইসলামউদ্দিন কিন্তু আমরার অনেক অনেক কাজ কররা ইদানিং। আল্লায় ইলা আরো দুই চাইরজন ছেলে আমরার গাঁওত সৃষ্টি করউক, অউ দোয়া করি। আমি ইসলামউদ্দিনরে কোরআনে পাক থেকে তেলাওয়াত করার লাগি অনুরোধ করাম। আচ্ছা, কোরআনে পাক তেলাওয়াত করিয়া তারপরে কইরাম।
السلام عليكم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتول عنهم حتى حين. وأبصر فسوف يبصرون. سبحان ربك رب العزة عما يصفون. وسلام على المرسلين. والحمد لله رب العالمين. صدق الله العظيم.
মারহাবা। তো আজকেও আরো আছইন আমরার ইনো বিদায়ী ইমাম সাব, বিদায়ী মুয়াজ্জিন সাব, আর আমরার ইমাম সাব, বর্তমান ইমাম সাব আছইন, ইখানো উপস্থিত রইছইন। এখন আমি যারা খুব কষ্ট করছইন, আমরা যারাও বক্তব্য রাখমু, গ্রামর সবর পক্ষ থাকি বক্তব্য রাখমু। আমি আহমদ আলীরে কিছু কইবার লাগি অনুরোধ করাম। আহমদ আলী আছইন? আয়। যান না নি, চাও। অন্য দিলে।
السلام عليكم ورحمة الله. ونحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. কাদিপুর পঞ্চায়েত কর্তৃক আয়োজিত আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সম্বর্ধিত অতিথি কাদিপুর গ্রামের ইমাম এবং খতিব মৌলানা আব্দুল মালিক সাহেব ও মুয়াজ্জিন হাফিজ ফারুক আহমদ সাহেবের সম্বর্ধনা অনুষ্ঠানে সম্বর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ এবং আমার গ্রামের পঞ্চায়েতের যুব সমাজ এবং মুরব্বিয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আমার বক্তব্যের শুরুতেই অত্যন্ত মর্মাহতভাবে একথাই বলবো, দীর্ঘদিন আমাদের গ্রামে প্রায় 13 বছর আমাদের ইমাম সাহেব এই গ্রামের খেদমতে ছিলেন। ওনার মাধ্যমে আমরা নামাজ আদায় করেছি। অত্যন্ত ভালো একজন ইমাম আমরা পেয়েছিলাম। যদিও ইমাম সাহেবের বিদায় আমরা দিতে চাচ্ছি না, তারপরেও ইমাম সাহেব ওনার সরকারিভাবে চাকরি হয়ে যাওয়ার জন্য অন্যথায় চলে যাচ্ছেন এবং মুয়াজ্জিন সাহেব বিদেশ গমনের উপলক্ষে আমাদের পঞ্চায়েত থেকে বিদায় নিয়েছেন। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে একথাই বলবো, যদি চলায় ফেরায়, উঠায় বসায় আমাদের তরফ থেকে কোনো ভুল বেয়াদবি হয়ে থাকে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাদের গ্রামের ছোট বড় সবার জন্য আপনারা দোয়া করবেন, বিশেষ করে আমাদের মুরব্বিয়ানদের জন্য দোয়া করবেন এবং মুর্দেগানদের জন্য আপনারা দোয়া করবেন। এবং প্রবাসী ভাই যারা আছে আমাদের আজকের এই অনুষ্ঠানের জন্য বিশেষ করে দেশ এবং বিদেশ থেকে সবাই অনেক সাহায্য সহযোগিতা করে, সবার সহযোগিতার মাধ্যমে আজকের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আর বিশেষ করে একটি কথা না বললেই নয়, আমাদের গ্রামে চাকরিকালীন থাকা অবস্থায় আমাদের ইমাম সাহেব হুজুরের আব্বা এবং মুয়াজ্জিন সাহেবের হুজুরের আব্বাও ইন্তেকাল করেছেন। আমি তাদের আব্বার জন্য আল্লাহ যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন এই দোয়া করি এবং পরিশেষে আমি এই দোয়া চাচ্ছি সবার কাছে এবং ইমাম এবং মুয়াজ্জিন সাহেবের কাছে। আমার আব্বাও কিছুদিন আগে ইন্তেকাল করেছেন, আপনারা আমার আব্বার জন্য দোয়া করবেন, এই গ্রামের সমস্ত মুর্দেগানদের জন্য দোয়া করবেন। এই কথাই বলে আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আছে আমার কাছে।
ধন্যবাদ। এখন আমরার এই অনুষ্ঠানও যারা আপনারা সবে সহযোগিতা করছইন, কিন্তু এর বাদেও আমি কতকগুলা নাম না কইলে না অয়। আমরার প্রবাস থাকি অনেকে সাহায্য করছইন, যেমন আব্দুল শহীদ মিয়া বন্দরবাড়ি 2000 টেকা, ফরিদ মিয়া বন্দরবাড়ি 2000 টেকা, কামরানুর রহমান বন্দরবাড়ি 2000 টেকা, টিপু আহমদ গাংফার 1000 টেকা, মুস্তাক আহমদ গাংফার 2000 টেকা, সানাউল হকর পরিবার সানাউল, জামিল, শাহিন তারা 20,000 টেকা দিছইন। তারপরে ইউসুফ মিয়া মাঝপাড়া 500 টেকা, রাসেল আহমদ 5000 টেকা মাঝপাড়া, রুহুল আমিন গেদা মাঝপাড়া 2000 টেকা, দেলোয়ার আহমদ 2000 টেকা, তোয়াহিদ মিয়া বড়বাড়ি 2000 টেকা, জালালি আহমদ 4000 টেকা, টিপু আহমদ বড়বাড়ি 5000 টেকা, লিমন আহমদ 1000 টেকা, নুমান আহমদ বড়বাড়ি ওই আমেরিকা প্রবাসী 5000 টেকা, বদরুল হক গাংফার 1000 টেকা, জসিম আহমদ 5000 টেকা, সাকিব মাঝপাড়া 5000 টেকা, এমরান দক্ষিণপাড়া 5000 টেকা, মুহিত মনসুর উত্তরপাড়া 3000 টেকা, মিজান উত্তরপাড়া 5000 টেকা, দেলোয়ার গাংফার 1000 টেকা। সালমান, আমার ছুটি গেলে কইও। জামান আহমদ বড়বাড়ি 2000 টেকা, নজরুল হক গাংফার 5000 টেকা, মুজিব গাংফার 2000 টেকা, শিহাব উত্তরপাড়া 1000 টেকা, মাসুম উত্তরপাড়া 1000 টেকা, শেবুল উত্তরপাড়া 1000 টেকা। এরা দিছইন আমরার বড়বাড়ি দিয়তানি প্রবাসী যারা। আর আমরার দেশর বন্দরবাড়ি থাকি মাহফুজ দিছইন 500, মুহিব 100, শাহজাহান 200, আখতার 1000, আতাউর 200। মাঝপাড়া থাকি নসির মিয়া 100, জুনেদ 100, ফরিদ 1000, রিঙ্কু 200, বাবুল মিয়া 100, শহীদ মিয়া 500, আতা মিয়া 100, কাশিম আলী 200, কামরান।